আমি সুজারকুটি বাঁশের মেলা দেখেছি, বগুড়া মাছের মেলা দেখেছি, কিন্তু আজকে আমি চলে এসেছি আজব এক মেলায়, যেখানে দুজন দুজনকে পছন্দ হলে নাকি হয়ে যাবে তারা জীবন সঙ্গী। তো আসুন দেখব আজব এক মেলা, চলুন দেখা যাক। গ্রামের রাস্তাঘাট, শহরের কোলাহল, এরই মাঝে আমরা পাড়ি জমিয়েছি আদিবাসীদের মিলন মেলা দেখতে। এই মিলন মেলাতে অংশগ্রহণ করতে কেউ নিজস্ব সংস্কৃতির রঙে রাঙিয়েছে নিজেকে, কেউ তাদের সংস্কৃতির গানে নৃত্য পরিবেশন করছে।
হ্যালো, আমাদের বিচারক আছে।
এখানে এসেছে নীল পরি, লাল পরি, অনেক রঙের পরি। এই মেলাতে এসে আপনাকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। এই মেলাতে আমরা প্রতি বছর আসি, দুর্গাপূজা হয় এবং মিলন মেলাতে আদিবাসী অন্তত বেশি আসে। আর আমাদেরকে এই মেলাতে না আসলে একদম ভালো লাগে না, একদম থাকাই যায় না বাড়িতে।
ইতিপূর্বে শুনেছি এটা নাকি জীবনসঙ্গী খোঁজার মেলা, কথাটা কতটা সত্য?
অনেকটাই সত্য। এখানেই দেখাশোনা হওয়ার পর কিন্তু আমাদের মধ্যে কিন্তু বিয়ে শাদী হয়ে যায়, তার জন্য অনেকটাই সত্য, এক মিথ্যা নাই এটা ইতিমধ্যে। আর তার জন্য আমরা অনেক মানুষ এখানে দেখা করার জন্য আসি।
আপনার মতামত কি?
এটা আসলে আমাদের আদিবাসী সমাজের একটা জীবনসঙ্গীর মেলা। এখানে মানে আগেই আর কি জীবনসঙ্গী মিলতো, কিন্তু বর্তমানে এখন মেলে না। আগে থেকেই মানে শুনতাম আমরা আগে ছোট থেকে, কিন্তু ওইভাবে আমরা কিন্তু জানতাম না যে এখানে মেলা হয়। তাই এবার দেখার জন্য চলে আসছি। যদি পছন্দ হয় অবশ্যই আমরা সামনের বছর আবার প্রস্তুতি নিয়ে আসবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি চিরিরবন্দর থেকে।
চিনিবন্দর। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
এখানে যে এক মানে নামকরণ করা হয়েছে আদিবাসীদের মিলন মেলা, সে সম্পর্কে কিছু বলেন।
জি। আদিবাসীদের মিলন মেলা মনে করেন যারা আগে থেকেই মনে করেন বিয়ে সাথী, যেখানে বিয়ে হয় অনুষ্ঠান হয়, সেখানে যাদের আর কি দেখাশোনা হয় আর কি ভালো মন্দ পছন্দের মধ্যেই আর কি, তখন আবার এই যে মেলাটা, মেলার উপলক্ষে আর কি সবাই ফোন দিয়ে আসে এখানে দেখা করার জন্য। এই আর কি এখানে দেখা হয় ভালো মন্দ সবাই পরিবার সঙ্গে আর কি দেখা সাক্ষাৎ হয়।
এখানে কি জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায়?
পাওয়া যায় যদি আহ, যদি সবার আর কি দুজনের মত ভালো থাকে তাহলে।
মানে দুজন যদি রাজি থাকে তবেই হচ্ছে হয়।
হ্যাঁ, তবেই হচ্ছে। আর মনে হয় এখানে একটা সুযোগ আছে যে যে যা- দুজনের মধ্যে যদি রাজি হয় এবং তারা দুজনের পরিবারের সঙ্গে ওখানে দেখা করাইতে পারবে, এখানে দেখা সাক্ষাৎ হয়।
আপনি কি চেষ্টা করেছেন এখানে?
না, আমার ওগুলো দরকার নাই, এখন বর্তমানে পড়াশোনার সময় চলছে, পড়াশোনায় ব্যস্ত।
পড়াশোনা করতেছেন তো কি হয়েছে, পরবর্তীতে তো বিয়ে করতে হবে না?
তা করতে হলেও মনে করেন যেটা সময় আসবে তখন সেটা দেখা যাবে, এখন পড়াশোনা চালাচ্ছি, পড়াশোনা চালাবো, এই হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসলে ᱱᱤᱭᱟᱹ ᱢᱮᱞᱟ ᱨᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱢᱚᱱ ᱨᱮ ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱟᱹᱭᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱜᱟᱛᱮ ᱠᱚ ᱥᱟᱛᱮ ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱛᱮ।
এখানে এসে আমি অনেক এক্সাইটেড, কারণ এখানে চারপাশটা দেখুন কত মানুষের ভিড়, কত কোলাহল, অনেক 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 মানুষ এসেছে। এই চারটি ডিস্ট্রিক্টের মানুষ এখানে এসেছে, যারা দিনাজপুর এবং হচ্ছে পঞ্চগড় এবং গাইবান্ধা থেকে অনেক রঙের মানুষ এসেছে। এখানে আসলেই একটা মিলন মেলা নাম দিয়েছে।
দর্শক, এটা তো Bou Mela নয়, এটা জামের মেলা। জাম লাগে গেছে দর্শক।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে তো কখনোই ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। হাবিবুর রহমান রুবেল, আল্লাহ হাফেজ।